5 দিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ 5 বছরের শিশুকন্যা ঋষিকা মণ্ডলের খোঁজে তৎপরতা আরও বাড়ালো পুলিশ। মঙ্গলবার ভোর থেকে মোথাবাড়ি থানার উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের লীলারামটোলা এলাকায় নামানো হয় ডগ স্কোয়াড। মুর্শিদাবাদ থেকে আনা হয় বিশেষ প্রশিক্ষিত কুকুর। তন্ন তন্ন করে তল্লাশি চালানো হয় নিখোঁজ শিশুর বাড়ি, আশপাশ ফাঁকা জমি, বাড়ির পেছনের বাগান, পুকুর পাড়সহ বিভিন্ন এলাকা। উল্লেখ্য, গত শুক্রবার জমি থেকে বাড়ি ফেরার সময় আচমকায় নিখোঁজ হয়ে যায় কৃষক মনোজ মণ্ডলের 5 বছরের মেয়ে ঋষিকা। পরিবার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার হদিশ না পেয়ে সেদিনই মোথাবাড়ি থানায় মিসিং ডায়েরি করেন। অভিযোগ পাওয়ার পর দুদিন গ্রাম ও আশেপাশের এলাকায় চিরুনি তল্লাশি চালানো হলেও কোনো সূত্র মেলেনি। শিশুটির নিখোঁজ হওয়ার 5 দিন পরেও কোনো হদিশ না মেলায় চরম দুশ্চিন্তায় ভেঙে পড়েন পরিবারবর্গ। পরিস্থিতি জটিল হয় মঙ্গলবার সকালে ডগ স্কোয়াডের সাহায্যে তল্লাশি আরও জোরদার করে পুলিশ। তবে খবর অনুযায়ী বিস্তীর্ণ এলাকায় তল্লাশি চালিয়েও ছোট্ট শিশুটির কোনো সন্ধান পাওয়া যায়নি।
অ্যাকচুয়ালি বাচ্চাটা আমার ভাস্তি ওই 14 তারিখ বিকালবেলা, শুক্রবার বিকাল 4টার দিকে মাঠ থেকে বাবা মার কাছ থেকে বাড়ি যাওয়ার সময় থেকে নিখোঁজ। তারপরে নিখোঁজ ডায়েরি করা হয় এবং পুলিশ ইনভেস্টিগেশন করছে। আজকে এখানে স্লিপার ডগ নামিয়ে খোঁজাখুঁজির চেষ্টা চলছে।
5 দিন হয়ে গেল।
হুম।
পুলিশরা ডগ নিয়ে এসছে, এসে খোঁজাখুঁজি করছে।
হুম।
মাঠে দিয়ে যেয়ে গ্রামে উঠলো, গ্রাম দিয়ে এসে কালী মন্দিরের কাছে অবধি আসলো, ওখান থেকেই ডগ বসে গেল ওখানে। ওখান থেকে হয়তো গাড়িতে তুলে নিয়ে গেছে কেউ।
না, এখন তদন্ত চলছে।
হ্যাঁ, তদন্ত চলছে।
কি করছে ডগ দিয়ে কি তল্লাশি চালাচ্ছে?
হ্যাঁ, ডগ নিয়ে পুরোটা জামা শুঙিয়ে পুরোটা মার দিয়ে তল্লাশি করলো।
এখনো আছে?
হ্যাঁ, এখনও আছে।
কি নাম আপনার?
মনোজ মণ্ডল।
আপনারই কন্যা নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, আমারই মেয়ে। 5 দিন হয়ে গেল।
হুম।
পুলিশরা ডগ নিয়ে এসছে, এসে খোঁজাখুঁজি করছে।
হুম।
মাঠে দিয়ে যেয়ে গ্রামে উঠলো, গ্রাম দিয়ে এসে কালী মন্দিরের কাছে অবধি আসলো, ওখান থেকেই ডগ বসে গেল ওখানে। ওখান থেকে হয়তো গাড়িতে তুলে নিয়ে গেছে কেউ।
না, এখন তদন্ত চলছে।
হ্যাঁ, তদন্ত চলছে।
কি করছে ডগ দিয়ে কি তল্লাশি চালাচ্ছে?
হ্যাঁ, ডগ নিয়ে পুরোটা জামা শুঙিয়ে পুরোটা মার দিয়ে তল্লাশি করলো।
এখনো আছে?
হ্যাঁ, এখনও আছে।
কি নাম আপনার?
মনোজ মণ্ডল।
আপনারই কন্যা নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, আমারই মেয়ে। 5 দিন হয়ে গেল।